হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের পড়াবো নবম শ্রেণীর যে পাঠ্য বই রয়েছে তোমাদের একটি গল্প, ইলিয়াস গল্পটি আজকে পড়াবো, যেটা রচনা করেছিলেন লিও তলস্তয়। লিও তলস্তয় রচিত এই যে গল্পটি ছিল, এটা কিন্তু অন্য একটা বিদেশি ভাষায় রচিত একটা গল্প এবং সেই গল্পটির তর্জমা মানে বাংলায় ট্রান্সলেট করেছিল মনীন্দ্র দত্ত। তো আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে লিও তলস্তয় কিন্তু ইলিয়াস গল্পটি রচনা করেছেন এবং এই গল্পটি পরে টোয়েন্টি থ্রি টেলস নামক গল্প সংকলনে প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, তো আজকে এই গল্পের মূল বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করবো। প্রত্যেকটা লাইন তুলে তুলে আলোচনা হবে, কোন জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ, কোন জায়গা কোন জায়গাটা কম গুরুত্বপূর্ণ, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা দেখবে নর্মালি যখন পড়তে চাইবে তখন কিন্তু অলরেডি গল্পটা নিজে নিজে পড়লে অনেক সময় ভালো লাগে না। তো আমার ক্লাসটা তোমরা শোনো এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পাঠ্য বইটা নিয়ে তোমরা পরপর দেখো জিনিসগুলো, দেখবে তোমাদের রিডিং পড়াটাও খুব সুন্দর হয়ে যাবে। এবং এই যে শোনা এবং পড়া দুটো কিন্তু একসাথে হবে, অডিও ভিজুয়াল যেটাকে বলা হয়। চলো শুরু করছি আজকের মূল গল্পটি, ইলিয়াস গল্প নিয়ে বিস্তারিত আলোচনা। কি বলছি, উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। ধ্যান দেবে, উফা প্রদেশ বলতে এটা কিন্তু সোভিয়েত রাশিয়ার অধীনস্থ একটা শহর ছিল। আবারও বলছি, উফা প্রদেশ বলতে বোঝায় সোভিয়েত রাশিয়ার অন্তর্গত, তোমরা যে রাশিয়া নাম শুনেছ সেই রাশিয়া দেশের অন্তর্গত একটা গুরুত্বপূর্ণ শহরের নাম ছিল কিন্তু এই হচ্ছে উফা প্রদেশ। ঠিক আছে, তো সেখানে কে বাস করতো? বাস্কির নামক কিন্তু একটা উপজাতি বসবাস করত, অর্থাৎ বাস্কির হচ্ছে তুর্কিদের একটি উপজাতি। ঠিক আছে, তো ইলিয়াসের বিয়ের কিন্তু এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র, মানে মধ্যবিত্ত। তাহলে কি ইলিয়াস কোথায় বসবাস করত? উফা প্রদেশে। মনে রাখবে অবশ্যই, ইলিয়াস বসবাস করত কোথায়? উফা প্রদেশে বসবাস করত একজন বাস্কির। বাস্কির বলে ইলিয়াসকে কিন্তু বলা হতো, যেহেতু তিনি তুর্কি জনজাতির লোক ছিলেন, যার জন্য তাকে বাস্কির নামে ডাকা হতো। ঠিক আছে, তাহলে ইলিয়াসের বিয়ের দেখলো এক বছর পরে যখন তার বাবা মারা গেল, অর্থাৎ ইলিয়াসের বাবা যখন মারা গেল, সে কিন্তু ধনীও না বেশি, আবার সে কিন্তু অতটা দরিদ্রও না। সাতটা ঘটকি, দুটো গরু আর কুড়িটা ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। তাহলে মনে রাখবে, এটা খাতার মধ্যে লিখেও নিতে পারো তোমরা বা আন্ডারলাইন করে নাও বই থেকে। সাতটা ঘটকি ছিল, ঘটকি মানে মেয়ে ঘোড়া, ঠিক আছে, মেয়ে ঘোড়াকে বলা হয় ঘটকি। তাহলে সাতটা ঘটকি ছিল, দুটো গরু ছিল এবং কুড়িটা ভেড়া ছিল প্রথম অবস্থায়। পরীক্ষায় এসএকিউতে প্রশ্ন আসে যে ইলিয়াসের প্রথম অবস্থায় সম্পত্তির পরিমাণ কত ছিল, তাহলে তোমরা বলবে সাতটা ঘটকি, দুটো গরু এবং কুড়িটা ভেড়া কিন্তু ছিল। এটাই তার ছিল বিষয় সম্পত্তি।
কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। তাহলে ইলিয়াসের সুব্যবস্থা মানে কি? দেখবে অনেক মানুষের সম্পদ থাকে অল্প পরিমাণে, কিন্তু সে সেই সম্পদের যথাযথ ব্যবহার করে কিন্তু একটা সময় ধনী মানুষে পরিণত হয়। আবার কিছু কিছু মানুষ থাকে যার অনেক সম্পত্তি থাকে, কিন্তু সে হয়তো সেগুলোকে নষ্ট করতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যেখানে তার অবস্থা আরো অবনত হতে শুরু করে এবং একটা সময় সে সব কিছু হারিয়ে ফেলে। তো যখন ইলিয়াস এইটুকু মাত্র সম্পত্তি, অর্থাৎ সাতটা ঘটকি, দুটো গরু এবং কুড়িটা ভেড়া নিয়ে সে তাদের সুবন্দোবস্ত করে বা সুব্যবস্থার মাধ্যমে তার সম্পত্তি কিন্তু ধীরে ধীরে কিছু কিছু করে বাড়তে আরম্ভ করলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমাতে যায়। অর্থাৎ কি, খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে অনেক গভীর রাত্রে ঘুমোয়। অর্থাৎ তারা কিন্তু যথেষ্টভাবে এই পশুগুলোকে পালন করে এবং সমস্ত রকমের কাজকর্ম করে এবং প্রচণ্ড পরিশ্রম করে বিষয় আশয়ের পরিমাণ অর্থাৎ সম্পত্তির পরিমাণ কিন্তু বাড়িয়ে চলছে। ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। তাহলে আমাদের প্রত্যেকটা মানুষকে দেখতে হবে যে আমাদের প্রতিনিয়ত কতটা উন্নতি হচ্ছে। অর্থাৎ তোমাদের দেখবে এর আগে আমি আরো দুটো ক্লাস নিয়েছিলাম, অর্থাৎ প্রথম গল্প আমি পড়ি সরি প্রথম কবিতা আমি পড়িয়েছিলাম কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, দ্বিতীয় আমি যে নাটকটা পড়িয়েছিলাম তোমাদের যে ধীবর বৃত্তান্ত বলে নাটকটা পড়িয়েছিলাম, আজকে ইলিয়াস পড়াচ্ছি। তার মানে তুমি যদি প্রতিনিয়ত ক্লাসগুলো করো এবং প্রতিনিয়ত আমাদের সঙ্গে যুক্ত হও, তাহলে কিন্তু দেখবে যে তোমার অল্প অল্প করে অবস্থার উন্নতি কিন্তু অবশ্যই ঘটবে। একটা কথা আছে সংস্কৃতে, ছাত্রায়ন অধ্যয়নং তপ, অর্থাৎ পড়াশোনায় কিন্তু ছাত্রদের একমাত্র ধ্যান হওয়া উচিত। তো তুমি যদি এই যে আমাদের পনেরো মিনিট, বিশ মিনিট কিংবা আধা ঘন্টার ক্লাসগুলো প্রতিনিয়ত একটা করে করো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তুমি তোমার এই বাংলা বইয়ের পাঠ্য বইয়ের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো খুব অতি সহজে কিন্তু তুমি কভার আপ করতে পারবে এবং পরীক্ষায় কিন্তু খুব সুন্দর আশানুরূপ ফলাফলও তুমি কিন্তু পাবে। তাহলে এইভাবে আমাদের প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে, অর্থাৎ সকলের আগে ঘুম থেকে উঠে সকলের পরে ঘুমোতে যেতে হবে। যেমন ইলিয়াসের এবং তার স্ত্রী শাম সেমাগি নাম ছিল, আমি পরে আসবো এই নামটাতে, আমরা পরে পাবো টেক্সচুয়ালটা পড়তে পড়তে, কিন্তু তোমাদের আগে বলে দিই যে ইলিয়াস আর তার পত্নী ছিল শাম সেমাগি, দুজনে মিলে কিন্তু যথেষ্ট পরিশ্রম করে তাদের কিন্তু প্রতি বছর ধীরে ধীরে এইভাবে অবস্থার উন্নতি হতে লাগলো। এইভাবে প্রায় তারা পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে প্রচুর সম্পত্তি করে ফেললো। এবার প্রচুর সম্পত্তি করার ফলে তাদের সম্পত্তির পরিমাণ কত হলো? দুশো ঘোড়া হলো। যেখানে সাতটা ঘটকি ছিল, সেই ঘটকি থেকে ঘোড়া, যখন আমরা ঘোড়া বলছি, ঘোড়া কিন্তু পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ নয়, ঘোড়া বলতে কিন্তু স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ দুটোকে মিলিয়ে, অর্থাৎ ছেলে ঘোড়া এবং মেয়ে ঘোড়া মিলে কিন্তু দুশো তার ঘোড়া হলো। দেড়শো গরু মোষ, অর্থাৎ দুটো থেকে দেড়শো গরু মোষ তার হলো, এবং মাত্র কুড়িটা ভেড়া থেকে তার হলো বারোশোটা ভেড়া, অর্থাৎ এক হাজার দুশো ভেড়া। তাহলে যখন তার সম্পত্তির পরিমাণ বাড়লো পঁয়ত্রিশ বছর পরিশ্রমের পরে, তখন তার কি হলো?
সাতটা ঘটকির জায়গায় কি হলো? দুশো ঘোড়া হলো। এখন দেড়শো গরু আর মোষ মিলিয়ে হলো এবং বারোশো ভেড়া হলো। ভাড়াটে মজুরেরা তার গরু ঘোড়ার দেখাশোনা করে। ভাড়াটে মজুরানি যারা রয়েছে দুধ, দই, কুমিস, মাখন আর পনির তৈরি করে। মোট কথা ইলিয়াসের তখন খুব বলবোলাও। পাশে পাশের মানে এটা আশেপাশের হবে, হ্যাঁ পাশে পাশের নয়, তোমাদের টেক্সচুয়াল এটা ভুল আছে, এটা আশেপাশের করে নাও। আশেপাশের সকলেই কিন্তু তাকে ঈর্ষা করে। মানে দেখবে যে মানুষ যখন উঁচু জায়গায় পৌঁছে যায় না, কঠোর পরিশ্রম করে, তখন বাকিরা কিন্তু তাকে হিংসে করে, তাই না? দেখবে তুমি কঠোর পরিশ্রম করো, পরিশ্রম করে তুমি যখন একটা জায়গায় পৌঁছাবা তখন কিন্তু তোমাকে দেখে অনেকেই হিংসে করবে, তোমার অনেক কিন্তু শত্রু তৈরি হবে, তাই না? তো বলছে যে আশেপাশের কিন্তু সকলেই তাকে দেখে ঈর্ষা করে, মানে হিংসা করে, বলে ইলিয়াস তো খুব ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। তাহলে এই ধরনের কথাবার্তা কিন্তু তাকে বলা হতো। তো ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দেখবা যত দিন যাবে তত বেশ কিছু লোকের সঙ্গে তোমার পরিচয় হবে, তাই না? যত দিন যাবে, যত তুমি ভালো পারফর্ম করবে, তোমার কিন্তু লোকের সাথে ধীরে ধীরে পরিচয়টা বাড়বে, তাই না? তো উম কি বললো, ক্রমে ক্রমে ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্তর থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসতো, অনেক দূর দূর থেকে লোক লোকজনেরা তার সঙ্গে দেখা করতে আসতো। সকলেই মানে সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করত। তখন ইলিয়াস কিন্তু প্রত্যেকেই খেতে দিত। বলছে যে যখনই আসুক তাকে কুমিস, চা, শরবত আর মাংস সব সময় তার জন্য কিন্তু হাজির। যখনই যে অতিথি আসবে তখনই কিন্তু সেখানে কিছু একটা অতিথি আপ্যায়নের জন্য মানে বড় কিছু একটা থাকবে। হুম অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে। তাহলে ইলিয়াসের সন্তান সন্ততির কথা জিজ্ঞেস করলে কি বলবে? দুটো ছেলে একটা মেয়ে। সকলেরই কিন্তু বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো, কিন্তু বড়লোক হওয়ার পর কিন্তু তারা আয়েশি হয়ে উঠলো। ভাবলো বাবার তো অনেক আছে, এখন আমাদের কাজ না করলেও চলবে। তাহলে কাজ না করলে কি চলে? পরিশ্রম কিন্তু করতে হয়, পরিশ্রমই হলো সফলতার চাবিকাঠি, তাই না? তো বলছে আয়েশি হয়ে উঠলো। বড়টি এক মারামারিতে মারা গেল। তাহলে বড়টি বলতে ইলিয়াসের বড় ছেলেটি কি মারামারি করে মারা গেল। ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তার তারা বাপের আদেশই অমান্য করতে শুরু করলো। ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। তাহলে ছোট বউ এবং ছোট ছেলেকে কিন্তু বাড়ি থেকে আলাদা করে দিল, তাড়িয়ে দিল। তার কারণ যেহেতু ছোট বউটি খুব ঝগড়াটে ছিল, তো এই কারণে কিন্তু তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো। ইলিয়াস তাকে একটা বাড়ি করে দিল, কিছু গরু ঘোড়াও দিয়ে দিল। ফলে ইলিয়াসের কিন্তু সম্পত্তিতে টান পড়লো। তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো মরে গেল। যেমন আমরা কোভিড নাইন্টিনের কথা শুনেছিলাম, করোনা ভাইরাসের কথা, সেখানে দেখবে যে একজনের হলে পরে মানে ধীরে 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 অনেকের হতে পারে। তো এটাকে আমরা মড়ক বলি। যখন একজন মারা যায় তখন ধীরে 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 ওর সাথে সাথে বেশ কিছু মানুষ মারা যায়। তো এটাকে কিন্তু কি বলা হয়েছে, মড়ক বলেছে। ভেড়ার পালে যখন মড়ক লেগেছিল তখন একের সঙ্গে কিন্তু অনেকগুলো ভেড়া মারা গিয়েছিল। বলছে তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, খড় পাওয়া গেল না একেবারে। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেতে পেয়ে মারা গেল। তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে গেল। মনে রাখতে হবে এখানে প্রত্যেকটা বিষয়। তাহলে এখানে কি ইলিয়াস তার যখন মনে করো ছেলেকে আলাদা করে দিল, ছোট ছেলেকে, তখন গরু ভেড়া কিছু দিয়ে দিল, সম্পত্তিতে টান পড়লো, ভেড়ার পালে মড়ক লেগে ভেড়াগুলো মরে গেল, দুর্ভিক্ষেতে গরু মোষগুলো মারা গেল না খেতে পেয়ে শীতকালে। তারপর কিরগিজ যারা ছিল, কিরগিজ জনজাতি, তারা কিন্তু কি করেছিল, তার সবচাইতে যে ভালো ঘোড়াগুলো ছিল সেগুলো চুরি করে নিয়ে গিয়েছিল। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। ইলিয়াসের অবস্থা কিন্তু আরো খারাপ হয়ে পড়লো। যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কিন্তু কমতে লাগলো। এমনই করে সত্তর বৎসর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে কিন্তু বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরমে নেমে গেল। আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়লো। তাহলে তার কিন্তু আর কিছু থাকলো না। কিভাবে, মানে মানুষের কপাল বলে না, গাড়ির চাকা কখন আসে কখন যায়, সম্পত্তি সম্পত্তি হলো ক্ষণস্থায়ী। তাহলে সবসময় মানুষকে সমানভাবে থাকতে হয়, তাই না? সম্পত্তি হচ্ছে ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। তাহলে কি বলছে, আসল অবস্থা বুঝে উঠবার আগেই কিন্তু সে একেবারে সর্বহারা হয়ে পড়লো ইলিয়াস। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে কাজ করে তাদের কাজ করে খেতে হতো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোচকা, তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধ স্ত্রী শামসেমাগি। তাহলে ইলিয়াসের কিন্তু সব কিছু চলে গেল। এখন তারা অন্যের বাড়িতে, যেখানে রাজার মতন হয়ে গেছিল, এত সম্পত্তির পরিমাণ হয়ে উঠেছিল তাদের, সেখান থেকে কিন্তু তারা কিন্তু মানুষের বাড়িতে এখন চাকর চাকরানির মতন কিন্তু কাজ করতে আরম্ভ করলো। ওই জন্য বললাম না, মানুষের কপাল হচ্ছে গাড়ির চাকা, কখনকার অবস্থা পড়বে কখনকার অবস্থা উঠবে কেউ বলতে পারে না, তাই না? তো বলছে সম্বলের মধ্যে কি ছিল, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, একটা লোমের তৈরি টুপি, সরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার স্ত্রী, বৃদ্ধ স্ত্রী শামসেমাগি। পরীক্ষায় প্রশ্ন আসে ইলিয়াসের স্ত্রীর নাম কি, তাহলে বলবা শামসেমাগি। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও কিন্তু মারা গেছে। তাহলে ইলিয়াসের বড় ছেলে তো মারামারিতে মারা গেছে, ছোট ছেলে ঝগড়ুটে বউকে বিয়ে করছে, আলাদা করে দিয়েছিল তাকে, তারপরে সে বিদেশ চলে গেছে, আর এখন খোঁজ খবর নেয় না মা বাবার। তো মেয়েটি যে ছিল একমাত্র মেয়ে, তাও কিন্তু মারা গেছে। বৃদ্ধ দম্পতিকে এখন সাহায্য করার মতন কিন্তু কেউ নেই। তাহলে দেখো অবস্থাটা কিভাবে মানুষের পরিবর্তন হয়ে গেল। তো বলছে মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য। মোহাম্মদ শাহ বলতে একজন প্রতিবেশীর, তার এই বুড়ো বুড়ির জন্য করুণা হলো। সে কিন্তু নিজে ধনীও নয় আবার গরিবও নয়, তবে থাকতো সুখে আর লোকও ভালো। ইলিয়াসের অতিথি বাৎসলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। বলল, সেই মোহাম্মদ শাহ ইলিয়াসকে বলল, ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, বুড়িকেও নিয়ে এসো, যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে আমার তরমুজের ক্ষেতে কাজ করবে আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। শামসেমাগিও ঘটকিগুলোকে ধুইতে পারবে, কুমিজ তৈরি করতে পারবে। আমি তোমার তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব, এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে তাও দেব। তাহলে এইভাবে কন্ট্রাকচুয়াল ভাবে মোহাম্মদ শাহ কিন্তু ইলিয়াস এবং তার স্ত্রী শামসেমাগিকে কিছু কাজ করার বিনিময়ে কিন্তু নিয়ে নিল এবং পালতে লাগলো। এবার ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল যে সেই সময় একটা ভরসা, মোহাম্মদ শাহ নামক একজন ব্যক্তি, সে যে ভরসা হয়ে উঠেছিল ইলিয়াস আর শামসেমাগির, এটা অনেক বড়। বৃদ্ধ বয়সে আমাদের কিন্তু সেইভাবে মানে আমাদের সন্তান সন্ততিরা যদি মানুষ না হয় তাহলে কিন্তু আমাদের পাশে কেউ দাঁড়াতে পারে না। এই যে ম্যাক্সিমাম সময় আমরা কি করি, মোবাইল নিয়ে খুচুর মুচুর করি, রিলস বানাই, কি হবে বলতো আলটিমেটলি? রিলস বানিয়ে কে বড় হয়েছে? সেই একজন দুজন হতে পারে, কিন্তু সবাই তো বড় হয়নি। বড় হয়েছে পড়াশোনা করে। প্রকৃতপক্ষে ভালো মতো পড়াশোনা করলে তবেই না জীবনে মানুষ হতে পারবে। হতে পারে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তুমি কিছু করতে পারছো না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে তো তুমি গিয়ে করতে পারবে, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও অনেক কিছু করতে পারবে। এমন না যে শুধুমাত্র ওই টিচিং প্রফেশন বা অন্য কোনো প্রফেশনে তুমি যেটা ভাবছো সেটা না হলে অনেক রাস্তা খোলা আছে, কিছু না কিছু হয়ে যাবে। তো সময় থাকতে সবকিছু বুঝতে হবে, তাই না? তো যাই হোক, তো এই সময় বৃদ্ধ বয়সে কিন্তু আহ কি করলো মোহাম্মদ শাহ কিন্তু তাদেরকে দেখতে লাগলো, ঠিক আছে। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতন কাজ করে খেতে লাগলো। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। যতটা পারতো কাজ করতো আর থাকতো। তাহলে তাদের তো কষ্ট হবেই, এত কিছু ছিল, একদম সোনার সংসার, বড় ছেলে, ছোট ছেলে, মেয়ে, সমস্ত কিছু নিয়ে তাদের সংসার। বড় ছেলে মারা গেল, গরু মোষগুলো মারা গেল, ভেড়াতে মড়ক লাগলো, কত কিছু ভাবে পরিবর্তনটা, ভাগ্যটা পরিবর্তন হয়ে গেল। কিন্তু সবকিছুই সময় বলে না মানুষকে সবকিছু শিখিয়ে দেয়। তো ইলিয়াস আর শামসেমাগিও কিন্তু এখন কষ্টটাকে মেনে নিল এবং শিখে নিল যে আমাদের ভাগ্য এটাই, এবার আমাদের ভাগ্যে যা লেখা আছে সেটাই আমাদের সঙ্গে হবে। তো যতটা পারতো তারা কাজ করতো। কিন্তু এবার বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহরও ভালো হলো, কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারতো। তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজকর্ম করত। তবু এই সম্পূর্ণ মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহরও কিন্তু খুব দুঃখ হতো, কিন্তু কিছু করার নেই। আমাদের দেখবে যে পাড়া প্রতিবেশীদের দেখে আমাদের খুব কষ্ট হয়, সহানুভূতি হৃদয় হয়, মানে হৃদয়টার মধ্যে সহানুভূতি জাগে, কিন্তু আমরা তারপরেও কিন্তু আমরা মন থেকে চাই যে তার জন্য কিছু করি, কিন্তু আবার কখনো কখনো কি হয় বলতো যে না, সে কি ভাববে, সে কি করবে না করবে, এভাবে আমাদের সহযোগিতা কিন্তু মানুষের জন্য করা উচিত, যেটা মোহাম্মদ শাহ করেছিল। তো যাই হোক, একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি হলো। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপর কুমিস এ হাত দিল। মেঝে কম্বলের ওপর পাতা কুষাণে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিস পান করতে করতে গল্প করছিল। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিলেন। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? এবার অতিথিদের বলছে যে ওই যে বুড়ো মানুষটা চলে গেল তাকে কি দেখেছো, লক্ষ্য করেছো? একজন বলল, আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি? বলছে আমি তো লক্ষ্য করিনি, কিন্তু কেন, তার মধ্যে কি কিছু দেখার আছে? তখন মোহাম্মদ শাহ বলল যে বিশেষত্ব এই যে এক সময় এ সে এ তল্লাটের সবচেয়ে ধনী ছিল, নাম তার ইলিয়াস। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন। অতিথি বলল, নিশ্চয়ই, না শুনবার জোকি, লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার অনেক সুনাম শুনেছি এবং তার সুনাম বহুদূর ছড়িয়েছিল বা ছড়িয়েছিল বহুদূর। তো বলছে অথচ আজ তার কিচ্ছু নেই। আহ আমার কাছে মজুরের মতো থাকে, তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয়। অতিথি সবিস্ময়ে জিভ দিয়ে এরকম মানে চুকচুক শব্দ করলো, ঘাড় নাড়তে নাড়তে বললো, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, একজন উপরে ওঠে তো আরেকজন তলায় পড়ে যায়। আহা, বলুন তো বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ, কি জানি খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু কথা জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে চাই আমি। গৃহস্বামী বলল, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ডাকলো, বাবাই একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিস পান করবে। কুমিস বলতে অনেকটা ঘোল, ঘোলের মতন জিনিস। হ্যাঁ, ইলিয়াস আর তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার পাশে এক কোণে বসলো আর স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। ইলিয়াসকে এক বাটি কুমিস দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। অতিথি তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে? বলছে আমাদের দেখছো এখন, আমাদের দেখে তোমার খুব কষ্ট হচ্ছে, মানে মনে হচ্ছে যে তুমিও এক সময় ধনী ছিলে, কত বড় ছিলে, কত নাম ডাক ছিল তোমার, কত প্রভাব প্রতিপত্তি ছিল, কত সম্পত্তি ছিল, আর দশজনের মতো তুমিও মাথা উঁচু করে বাঁচতে পারতে, তোমার কি খুব কষ্ট হচ্ছে? জিজ্ঞেস করছে। ইলিয়াস হেসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞেস করুন, তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই, এ বিষয়ে তিনিই পুরো সত্য বলতে পারবেন। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো। পর্দার আড়াল থেকে শামসেমাগি বলতে লাগলো, অর্থাৎ ইলিয়াসের স্ত্রী কি বলল, এই হলো আমার মনের কথা বলে সে শুরু করলো তার কথা বলা। বলছে, পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি, সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি, আর আজ এখানে আমি আমাদের দ্বিতীয় বছর।
যখন আমাদের কিছুই নেই তখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ, আজ আর কিছুই চাই না। অতিথিরা বিস্তৃত, গৃহস্বামীও বিস্তৃত। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো। দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে বসে চেয়ে হাসছে, স্বামীও হাসছে। বুড়ি আবার কথা বলল, সত্যি, মানে আমি সত্যি কথাই বলছি, তামাশা করছি না। অর্ধ শতাব্দী ধরে, মানে অর্ধ শতাব্দী বলতে প্রায় পঞ্চাশ বছর, শতাব্দী মানে একশো বছর, অর্ধ শতাব্দী মানে শতাব্দীর হাফ মানে কত, পঞ্চাশ বছর। বলছে অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি, যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? অতিথিরা বলল যে এখন তোমাদের সুখ কিসের? আগে তো টাকা পয়সা ধন দৌলত সব ছিল, কিন্তু আগে সুখ পাওনি, এখন সুখ পাচ্ছ, ব্যাপারটা কেমন একটু বুঝিয়ে বললে ভালো হতো। তখন বলছে, বলছি যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য, সরি যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না। কথা বলবার সময় নেই, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই, দুশ্চিন্তারও অন্ত ছিল না। হয়তো অতিথিরা এলেন, এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দেই, কি উপহার দেই, যাতে লোক নিন্দা না করে। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয়, তারা যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর কড়া নজর রাখি, সেও তো পাপ। অন্যদিকে দুশ্চিন্তা, এই বুঝি নেকড়েতে বাঘের বাচ্চা বা গরুর বাছুরটা নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোই নিয়ে সরে পড়লো। রাতে ঘুমোতে গেলাম কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা, ভেড়ি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেললো, ফলে সারা রাত ঘুমোই ছিল না। একটা দুশ্চিন্তা পেরোতেই আরেকটা এসে মাথায় চারা দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুদ আছে তো। এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ তো ছিলই। সে হয়তো বলল এটা এভাবে করো, করা হোক, আমি বলতাম না, এটা অন্যরকম ভাবে, ফলে ঝগড়া, সেও তো পাপ। কাজেই এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আরেক পাপেই দিন কাটতো। সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি, কিন্তু এখন তো আর ওইরকম ব্যাপার নেই। তো বলছে আর এখন এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে ঘুম থেকে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তাও কিছু নেই। আমাদের একমাত্র কাজ হচ্ছে প্রভুর সেবা করা, যতটা খাটতে পারি স্বেচ্ছাই খাটি, কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই। বাড়িতে এলেই খাবার আর কুমিজ পাই, শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার। পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে সুখ পেয়েছি। অতিথিরা হেসে উঠল, কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছ থেকে সত্যকে উন্মুক্ত করেছেন।
আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। তখন মোল্লা বলেন, এটা খুবই জ্ঞানের কথা। ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। শুনে অতিথিরা ভাবতে বসলো। এখানেই আমার গল্পটির সমাপ্তি। সম্পাদিত এটা অংশ কিছুটা তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত। এবং গল্পটার শেষে তোমাদের যারা পাঠকরা রয়েছে বা শ্রোতারা যারা রয়েছে তাদের একটা কথাই আমি বলতে চাই যে দেখবে জীবনটা এইভাবে এখন নবম শ্রেণীতে পড়ছো বা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা ধীরে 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 বড়োর দিকে যাচ্ছ, দেখবে আমাদের জীবনটা না এখন স্টুডেন্ট লাইফ হচ্ছে গোল্ডেন লাইফ, খুব ভালো একটা সময় স্টুডেন্ট লাইফ। এই সময় ভালো করে পড়াশোনা করো, জীবনে মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো, দেখবে সবকিছু জীবনে পাবে, সবকিছু তুমি অ্যাচিভ করতে পারবে। এবং সবশেষে একটা কথাই বলবো যে মানুষের ভাগ্য কিন্তু গাড়ির চাকার মতন, কেউ এই চাকা ধরে উপরে উঠে যায়, আবার কেউ বা উপর থেকে নিচেও নেমে যায়। তো এই ছিল আজকের আমার ক্লাস, যেখানে আলোচনা করলাম তোমাদের পাঠ্য বইয়ের একটা অতি গুরুত্বপূর্ণ গল্প, সেটা হচ্ছে ইলিয়াস। আর সামান্য কিছু ক্লাস তোমাদের নেব, তারপরে তোমাদের কিন্তু আমার হচ্ছে যে প্রথম ইউনিট টেস্টের যে সম্পূর্ণ বিষয়গুলো শেষ হয়ে যাবে। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে পড়বে আমাদের কাছে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা নিয়ে নিতে পারো। এছাড়া আমাদের স্ক্রিনে তো ভেসে উঠছে নাম্বারগুলো বারবার, তোমরা সেখান থেকেও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের প্লে স্টোরে নিজস্ব অ্যাপও রয়েছে, আমরা গাইড করে দেবো তোমাদের সেই অ্যাপ থেকে কি করে তোমরা কোর্সগুলো পারচেস করবে। সারা বছরের জন্য তোমাদের একটা সাবজেক্ট যদি পড়তে চাও মাত্র মাত্র শুধুমাত্র একশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.